গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আলফেসানি সুমন। ঠিক যেই সময় বিশ্বে হাজারতলা ভবন নির্মাণের প্রতিযোগিতা চলছে, ঠিক সেই সময় গাইবান্ধায় নির্মাণ করা হলো ব্যতিক্রমধর্মী স্থাপনা। সবথেকে অবাক করা বিষয় হলো এই স্থাপনাটি পুরোটাই নির্মাণ করা হয়েছে মাটির নিচে। 32,000 স্কোয়ার ফিটের এই স্থাপনাটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 2 বছর। এখানে প্রতিদিন 70 থেকে 80 জন শ্রমিক কাজ করত। আশ্চর্য বিষয় হচ্ছে 32,000 স্কোয়ার ফিটের এই ভবনটির ছাদ সমতল মাটির সমান। এতক্ষণ যেই ভবনটি নিয়ে আলোচনা করছিলাম সেই দৃষ্টিনন্দন ভবনটির নাম হলো ফ্রেন্ডশিপ সেন্টার। চলুন দেখে আসি এই ভবনটি কেন মাটির নিচে তৈরি করা হয়েছিল এবং এই ভবনটি কে নির্মাণ করেছেন। এই ভবনটির বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই ফ্রেন্ডশিপ সেন্টার একটি বেসরকারি উন্নয়ন সংস্থার কার্যালয়। এই সংস্থাটি চরের মানুষের জন্য কাজ করে। সরেজমিন পরিদর্শনে ফ্রেন্ডশিপ সেন্টার স্থাপত্য শিল্পে এক অনবদ্য সৃষ্টি, যা শুধু গাইবান্ধা তথা আমাদের দেশকে নয়, অবাক করেছে বিশ্বকে। যার ফলশ্রুতিতে মিলেছে একাধিক বিদেশি অ্যাওয়ার্ড। ফ্রেন্ডশিপ সেন্টারটি সম্পূর্ণ মাটির নিচে অবস্থিত, অর্থাৎ ভবনের ছাদ ভূমি সমতলে। ছাদে লাগানো হয়েছে নানান জাতের ঘাস। ওপর দিক থেকে দেখলে মহাস্থানগড়ের প্রাচীন বৌদ্ধবিহারের ছবি ফুটে ওঠে অনেকটা, যা দেখে স্বাভাবিকভাবেই যে কেউ অভিভূত হবেন।
এই ভবনে চলে দাপ্তরিক নানা কার্যক্রম, রয়েছে প্রশিক্ষণ কেন্দ্র, অভ্যন্তরীণ খেলাধুলা ও থাকা খাওয়ার ব্যবস্থা। ভিতরের সবকিছুই দৃষ্টিনন্দন। ফ্রেন্ডশিপ সেন্টার নামে এই স্থাপনাটি 2012 সালের 18ই নভেম্বর মদনের পাড়া গ্রামে যাত্রা শুরু করে। প্রায় 8 বিঘা জমির উপর নির্মাণ করা হয় এই সৌন্দর্যপূর্ণ ভবনটি। ভবনটির আনুমানিক ব্যয় ধরা হয় প্রায় 8 কোটি টাকা। এই ভবনটিতে রয়েছে দুইটি প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে প্রায় একসাথে 200 জন প্রশিক্ষণ নিতে পারে। এই ভবনটিতে সর্বমোট 24টি কক্ষ রয়েছে। এর মধ্যে 5টি শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ রয়েছে। এই ফ্রেন্ডশিপ সেন্টারটি নির্মাণ করেন কাশেফ মাহবুব চৌধুরী। এই স্থাপনাটি 2014 থেকে 16 সালের শ্রেষ্ঠ স্থাপনা হিসেবে Aga Khan award for architecture পুরস্কারের জন্য বিশ্বব্যাপী চূড়ান্ত মনোনয়ন পাওয়া 19টি স্থাপত্যের মধ্যে একটি নির্বাচিত হয়। প্রতিষ্ঠানটিতে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের ব্যবস্থা রাখা হয়েছে। যেহেতু পুরো ভবনটি মাটির নিচে, তাই এখানে পানি নিষ্কাশনের জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা রাখা হয়েছে। ছাদে যেন কোনো ক্রমে পানি না জমে সেজন্য ছাদ থেকে পানি নিষ্কাশনের জন্য খুব সুন্দরভাবে ড্রেনেজের ব্যবস্থা করা আছে। দৃষ্টিনন্দন এই ভবনটির ভেতরের পরিবেশ খুবই পরিচ্ছন্ন। এখানে যে কোনো বয়সের বা যে কোনো মন মানসিকতার মানুষের নজর কাড়বে। ভবনটির ভিতরেই রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। এখানে একসাথে 50 জন ব্যক্তি বসে খাবার খেতে পারে। ব্যতিক্রমধর্মী এই স্থাপনাটি খুবই সুন্দর এবং আকর্ষণীয়। ইচ্ছে করলে আপনিও এখানে ঘুরে আসতে পারেন।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন।